এরপর রব্বুল আলামিন বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি আল্লাহ মানুষকে এমন কিছু শিক্ষা দিয়েছি, এমন কিছু শিক্ষা দিয়েছি যে শিক্ষাটা মানুষ জানতো না, এমন শিক্ষা আমি রব্বুল আলামিন দিয়েছি। কিসের বিনিময় বলেন? কিসের বিনিময়? কোরআনের বিনিময়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাবিবের উপরে কোরআনে কারীমের আয়াত নাযিল করে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জিনিসের ভিতরে যখন তার ভিতরে প্রবেশ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। নবীজি ভয় পাওয়ার পর ঘরের মধ্যে গিয়ে আম্মা জানকে ডাক দেখায়, এ খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে জড়ায়া ধরো, আমাকে কম্বল দিয়ে জড়ায়া ধরো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, কিসের ভয় আপনার? বলে, কেমন জানি আমি মনে হয় মরেই যাবো এমন অবস্থা। ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার নফসের উপরে ভয় পাইতেছি না যেন আমি ধ্বংস হয়ে যাই কিনা। আম্মা জান ডাক দেখে, কাল্লা ওয়াল্লাহ, হে হাবিব, কখনোই নয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন না। কেন ধ্বংস করবেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমন একজন মহামানব, আপনি এমন একজন পয়গম্বর নবী, আপনার সিফাত হলো, আপনার গুণ হইল মানুষের মধ্যে বিভেদ থাকলে সেটাকে সংশোধন করে দেন, মানুষের আত্মীয়তা বিচ্ছিন্ন থাকলে সেটাকে আপনি লাগায়া দেন, আপনি মানুষের হক আদায় করেন, মানুষের উপর জুলুম করেন না। যেহেতু আপনি মানুষকে কখনোই জুলুম করেন না, মানুষকে কখনোই আপনি কষ্ট দেন না, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা এমন একটা জিনিস দিয়ে আপনাকে সম্মানী করবেন যে সম্মানী জিনিসটা দুনিয়ার কোনো মানুষকে দেয় না। সুবহানাল্লাহ। আম্মা জান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে দেয়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আমি গত সপ্তাহে বলেছিলাম, ওয়ারাকা ইবনে নওফলের কাছে গিয়েছে, লম্বা ঘটনা আছে, সেগুলো আমি যাচ্ছি না, গত সপ্তাহে আলোচনা হয়েছে। এই মুহতারাম হাজিরিন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন কারীমের পাঁচটা আয়াত নাযিল হওয়ার পর হঠাৎ করে ওহী বন্ধ হয়ে যায়। ওহী বন্ধ হয়ে যায়। একদিক থেকে ওহী আসার পর নবীজির চিন্তা, কেমনে মানুষকে ইসলামের দাওয়াত দিব। দুই নাম্বার, যখন আবারও কোরআনে কারীমের আয়াত নাযিল হওয়া বন্ধ হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পেরেশান হয়ে গেলেন, হায় কি হয়ে গেল, এখন তো মানুষ বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা কি যেন আসছিল, আবার বন্ধ হয়ে গেছে। নবীজি অনেক ফিকির চিন্তা ফিকির করে নিজেকে সামলাইতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাসূল শুয়েছিলেন, আর কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন। একদিন তাকায় দেখতেছেন কে জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়, ইয়া মুহাম্মদ বলে।
কি করে ডাক দেয়? ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানের দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, কেউ নাই, কেউ নাই। আল্লাহর হাবিব যখন কাউকে পাচ্ছেন না, তাকায় দেখতেছেন, বলে আমি আমি ফারাফা ওয়াজহি, আমি আমার চেহারা উপর দিকে উঠাইলাম, আমি দেখতে পাইলাম আসমান জমিনের মাঝখানে একজন ব্যক্তি বসে আছেন, একটা সুন্দর চেয়ারের মধ্যে কুরসিতে বসে আছেন। ওই ব্যক্তি আমাকে দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেছেন, আমাকে সালাম দিয়েছেন, আমাকে ইয়া মুহাম্মদ ডাক দিয়েছেন। আমার মনের মধ্যে ভয় চলে আসছে, যার কারণে আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে আসলাম। নবীজি আবার ঘরে চলে আসছেন। ঘরে চলে আসার পরে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও ভয় পাইছেন। এরপর আবারও বললেন, আয় খাদিজা, তুমি আমাকে মেহেরবানি করে কম্বল দিয়ে জড়ায় নাও, কম্বল দিয়ে জড়ায় নাও। খাদিজা তখন পাশে একটা চাদর ছিল, সেই চাদর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধরলেন। বললেন, হাবিব কি হয়েছে? বলে, আমি এই এই জিনিসগুলো দেখে আসছি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন জিবরাইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা কিছু না বলে চলে গেলেন, নবীজি ভয়ে রাত্রে গভীর যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আবার চলে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা নবী, বলেন সুবহানাল্লাহ। মজার একটা কথা বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। কি বলে ডাক দেন নাই? জিবরাইল ডাক দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা কখন কি করেন নাই? ডাক দেন নাই। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চারবার মুহাম্মদ শব্দটা উল্লেখ করেছেন, মুহাম্মদ শব্দটা উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আরেক জায়গায় বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আরেক জায়গায় বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্যান্য নবীর নাম বলেছেন ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া দাউদ, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে আল্লাহ তাআলা কখনোই ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। এখন চার জায়গায় যে নবীজির নাম উল্লেখ করেছেন, কেন করেছেন জানেন? বলে এই জন্য ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির শান বর্ণনা করেছেন। কেমন শান? বলেন, আমার একজন বন্ধু আছে, কথার কথা, আমার একজন বন্ধু আছে এই মুখ, সে খুব ভালো মানুষ। অর্থাৎ আমি আমার আব্দুর রহমানের বন্ধু, আব্দুর রহমান আমার বন্ধু, আমার আব্দুর রহমান খুব ভালো মানুষ। তাহলে আমি আমার বন্ধুর নাম নিয়েছি, সম্মানের জন্য নাম নিয়েছি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল ছাড়া আর কিচ্ছু নয়। ওনার শান বর্ণনা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা উল্লেখ করে আল্লাহ তাআলা তার হাবিবের রিসালাতের সাক্ষ্য দিয়েছেন, রিসালাতের কথা বলেছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেছেন। সূরা মুহাম্মদের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের নাম উল্লেখ করেছেন। সব জায়গায় নাম উল্লেখ করেছেন শুধুমাত্র নবীজির শান বর্ণনা করার জন্য, মর্যাদা বর্ণনা করার জন্য। কিন্তু কোন জায়গায় নবীজি হরফে নাদা দিয়া ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? একটা হলো ডাক দেওয়া, এ ভাই এদিকে আসেন, হে মুহাম্মদ, এরকম। আরেকটা হলো যে মুহাম্মদ আমার বন্ধু, মুহাম্মদ একজন রাসূল, মুহাম্মদের গুণ বর্ণনা করা, দুইটা দুই রকম না ভাই? একটা হলো ডাক দিলাম, এটা একটা, আরেকটা হলো তার গুণ বর্ণনা করলাম, এটা ভিন্ন কথা। নবীজির নাম আল্লাহ তাআলা নিয়েছেন, গুণ বর্ণনা করতে গিয়ে নিয়েছেন, কিন্তু ডাক দেন নাই কখনো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী, হে প্রিয় নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে চাদরওয়ালা নবী। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন মোহতারাম? বুঝতেছেন কথা? জোরে বলতে হবে, বুঝেন কথা? আপনাদের কথা না শুনলে তো আমি কথা বুঝি না, যে আমার কথা বুঝতেছেন, একটু বলবেন কথা। হ্যাঁ, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের 6 মাস, তাইলে সূরা আলাকে 5 আয়াত নাযিল হওয়ার পরে 6 মাস ওহী বন্দী থাকার পরে আবারও 6 মাস পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আবার কোরআন কারীমের আয়াত নাযিল হয়, সূরা মুদ্দাসসিরের প্রথম কয়েক আয়াত। সেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা নবী, কুম, উঠেন, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নেই। ফাংদির, আপনি ভয় পাবেন কেন? আপনি তো মানুষকে ভয় দেখাবেন, আল্লাহর দিকে মানুষকে ভয় দেখাবেন, সতর্ক করবেন। অর্থাৎ নবীজি আপনি যদি ভয় পান তাহলে কেমন হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, আপনি মানুষকে দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। কুম ফাংদির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন। আমার রব কে বলেন? আরো জোরে বলেন কে? একটা নাম বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা।
ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবীজি আপনি মানুষকে দাওয়াত দেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আমার আপনার রবের বরত্ব বর্ণনা করেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, হে নবী আপনি আপনার কাপড়কে পবিত্র করেন। প্রশ্ন আসতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন বলা হলো কাপড় পবিত্র করার জন্য? এর অনেকগুলো জবাব আছে, এর মধ্যে একটা জবাব হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, তার উম্মতকে শিক্ষা দিয়েছেন, উম্মত আমি আমার নবীকে পবিত্র হওয়ার জন্য বলতেছি, মানে তোমরা নিজেদেরকে পবিত্র বানায় লইবা, তোমরা তোমাদের নিজেদেরকে পবিত্র বানাইবা, এটা আল্লাহ তাআলার অর্ডার। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া কয়, এ নবী আপনি আপনার উম্মতদেরকে বলেন তারা যে নিজেরা পবিত্র হয়ে যায়। কিসের থেকে পবিত্র হবে? তাহির আন নাফসিকা, তাহির আন নাফসিকুম, তোমাদের তাহিরু, তোমরা পবিত্র করো। কিসের থেকে বলে? আন নাফস, আন শিরক, শিরিক থেকে, ওয়া বেদাত থেকে, শিরিক বেদাত থেকে তোমরা পবিত্র হয়ে যাও। কারণ হলো শিরিক এবং বেদাত এমন একটা পবিত্র জিনিস, যে জিনিসগুলো মানুষকে জান্নাতের রাস্তায় যেতে তাদেরকে বাধা প্রদান করে। শিরিক এবং বেদাত এই দুইটা মানুষের জন্য এত ক্ষতিকর, দুইটা জিনিস কোথা থেকে বাধা প্রদান করে? জান্নাতে যাওয়ার থেকে বাধা প্রদান করে। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোরআন কারীমের আয়াত নাজিল করে শিক্ষা দিয়েছেন। এই কোরআনের কারীমের আয়াতগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমার মূল কথা আমি আরো সামনে আগাইতে পারতেছি না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়। এরপর নবীজি গোপনে গোপনে দাওয়াত দিতে আরম্ভ করলেন। কি করলেন? গোপনে গোপনে দাওয়াত দিতে আরম্ভ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কে মুসলমান হয়েছেন নবীজির হাতে? সর্বপ্রথম মুসলমান হয়েছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম মুসলমানের নাম খাদিজাতুল কুবরা। মনে রাখবেন আজকে এই আলোচনাগুলো, যে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা ঈমান এনেছেন এর মধ্যে সর্বপ্রথমের নাম কার বলেন একটু? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ওনার হাতে মুসলমান হয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র ছিল 10 বছর। ওদিকে খালি আছে, আমরা এদিকে ভিড় না করে ওদিকে চলে যায়। হ্যাঁ, অনেক খালি এদিকে, এদিকে অনেক হয়ে গেছে, আমরা রাস্তা জাম করবো না মেহরবানি করে। দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত ছিল? 10 বছর। 10 বছর বয়স আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, যেদিন নবীজি নবুয়ত পেয়েছেন এর পরের দিন মঙ্গলবার, সোমবার নবুয়ত পেয়েছেন, মঙ্গলবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন নবীজির ঘরে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ওনারা কি যেন করতেছেন। এটা দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা যেহেতু ভাই ভাবি, যেহেতু বড় ভাই না, তো ওনারা জিজ্ঞাসা করেন, ভাই আপনারা কি করতেছেন? বলে আমার কাছে নতুন ইসলাম আসছে, নতুন একটা ধর্ম আসছে, যে ধর্মটা পূর্বে ছিল না, এই ধর্মটা আল্লাহর কাছে মকবুল ধর্ম, আমি সেই ধর্মের কাজ করতেছি, নামাজ আদায় করতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কি, কি এটা করলে কি হবে? বলে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করা যাবে এর দ্বারায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি এক কাজ করো, আমাদের সাথে আমাদের দলে একসাথে হয়ে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমার আব্বা আছে আবু তালেব, ওনাকে জিজ্ঞাসা না করা আমি মুসলমান হতে পারবো না। মুহতারাম হাজরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম বলেন আমি মুসলমান হইব না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক আছে, মুসলমান না হইলে তোমার কাছে একটা সতর্কবাণী, সেটা হলো তুমি কিন্তু রাস্তায় গিয়ে বলবা না আমরা যে নতুন ধর্ম নিয়ে আসছি, সাবধান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আবার কিছুক্ষণ পরে ঘর ঢুকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার উপর নতুন ধর্ম এসেছে, সেটা সত্য ধর্ম আমি বুঝতে পেরেছি, আমি আর অমুসলিম থাকতে চাই না, আপনার দলের বিরুদ্ধে থাকতে চাই না, আমাকে এই মুহূর্তে পড়ায় নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা 3 নম্বর মুসলমান হইলেন, 2 নম্বর মুসলমান, 3 নম্বর মুসলমান হলো যায়েদ, 3 নম্বর মুসলমান হলো যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। 3 নম্বর মুসলমান কে? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর, 4 নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ইসলামে 4 নম্বর মুসলমান হলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার কারণে কাহিনী হলো এরকম, নবীজি যখন বললেন, দুইজন বন্ধু ছিলেন, অর্থাৎ আবু বকর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সের পার্থক্য ছিল 2 বছরের। কত বছরের? নবীজি 2 বছরের বড়, আবু বকর 2 বছরের ছোট। কোন কোন মনে আছে 2.5 বছর, 2 থেকে 2.5 বছর কম বেশি এরকম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধুর কাছে বলেন, বন্ধু আমার কাছে নতুন একটা ধর্ম আসছে, এই ধর্ম তুমি গ্রহণ করো। বলে মাদ্দালি আলা মা তাদ্দাই, আপনি যে ধর্ম আপনি বলছেন, এই ধর্মের প্রচার করছেন, সেই ধর্মের জন্য আপনি বলেন মেহেরবানি করে দলিল কি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, আবু বকর তুমি যদি কাফেরদের মতো দলিল চাও দেওয়া যাবে, তবে একটা কথা শোনো, তোমাকে একটা দলিল দেই, ছোট্ট দলিল। তোমার বয়স যখন 17 কিংবা 18 বছর, ওই সময় তুমি শামে গিয়েছিলে, সিরিয়ায় শামে গিয়েছিলা। ওই মুহূর্তে একদিন রাত্রে তুমি স্বপ্ন দেখেছিলা যে গভীর রাত্রিতে হঠাৎ করে দেখেছো আসমানের চাঁদ তোমার কুলের মধ্যে এসে পড়ছে। তুমি পরের দিন পাদ্রীকে জিজ্ঞাসা করেছিলা, ওই পাদ্রী বলেছিল আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাবেন, পাওয়ার পর তোমার ঘর আসবে এবং তোমাকে ইসলাম মুসলমান বানায় নিবে। এ আবু বকর বলো, এই স্বপ্ন তুমি দেখছো কিনা?
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ চিৎকার দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আজকের যে ঘটনা আপনি উল্লেখ করলেন এই ঘটনা দুনিয়ার কোনো মানুষ জানান না, ওই ব্যক্তি ছাড়া যার কাছে আমি বর্ণনা করেছিলাম আর আমি ছাড়া। আপনি যেহেতু জেনে ফেলেছেন, আমার বোঝার বাকি নাই, নিশ্চয়ই আপনি ওই নবী যেই নবীর কথা আমাকে স্বপ্নের মধ্যে বলা হয়েছে। 4 নম্বর মুসলমান কে বলেন? মনে থাকবে এই কথাগুলো। 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর মুসলমান উসমান ইবনে আফফান। উসমান ইবনে আফফানকে মুসলমান বানাইছেন আবু বকর সিদ্দিক। কেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা ওই জামানা ছিলেন অনেক বড় ধনী ব্যক্তি, ব্যবসায়িক। আবু বকর সিদ্দিকও ছিলেন ব্যবসায়িক, দুজন একসাথে ব্যবসা করতেন, বন্ধু ছিল। যার কারণে একজন আরেকজনকে বলছে, বন্ধু নতুন একটা ধর্ম আসছে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। আর নবীজি তখন ওই সময়ে অনেক ভাইরাল ব্যক্তি ছিলেন। এখন তো বুঝবেন ভাইরাল ব্যক্তি মানে হলো ওই সময় নবীজিকে সবাই মহব্বত করতো, সবাই আল আমিন বলে ডাকতো। এই জন্য নবীজিকে বলছে যে উনি তো নতুন একটা ধর্ম বলতেছেন, কি করা যায়? উসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, আমাকেও তোমার ধর্ম নিয়ে নাও, বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর মুসলমান উসমান রাদিয়াল্লাহু তাআলা। 6 নম্বর মুসলমান জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। 7 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, 9 নম্বর তালহা ইবনে উবাইদিল্লাহ, 10 নম্বর আবু উবাইদা ইবনুল জাররাহ। এই 10 জন হলেন ইসলামের সর্বপ্রথম মুসলমান হয়েছেন। ইবনে হিশামের মধ্যে আরো লম্বা আলোচনা আসছে, আমরা 10 জন আলোচনা করলাম। এর মধ্য থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেছেন গোপনে গোপনে 3 বছর। কত বছর? 3 বছর। এই 3 বছর দাওয়াতে 50 জন ব্যক্তি মুসলমান হয়েছেন। কয়জন? 50 জন। এর মধ্যে 40তম ব্যক্তি হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বর্ণনা আছে 40 নম্বর, তবে কোন বর্ণনা আছে আরো আগে মুসলমান হয়েছেন, ভিন্ন কথা। এই 50 জনের মধ্যে 10 জন ছিল মহিলা আর 40 জন ছিল পুরুষ। এর মধ্যে 40তম পুরুষ হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এই 3 বছরে গোপনে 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 আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে, নিজেদের মাধ্যমে দাওয়াত দিয়া দিয়া 50 জন করছেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন কারীমের আয়াত নাযিল হয়। কি আয়াত? ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। নবী, এখন তো আপনার নবুয়তের ব্যাপার অনেক কিছু প্রকাশ হয়ে গিয়েছে, এখন এক কাজ করেন, আপনি মানুষকে দাওয়াত দেন। তার আগে 3 বছরের ভিতরে অনেক মুসলমান হয়েছে। এর মধ্যে একটা ঘটনা মনে পড়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই ছিলেন, যার নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই যিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জাফর তাইয়ার বলা হয়। ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আলী রাদিয়াল্লাহু তাআলা বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পাহাড়ের গুহায় বা পাহাড়ের চিপায় এক জায়গায় দাঁড়া নামাজ পড়তেছেন। ওই সময় মক্কার এই যে তাওয়াফে নবীজি নামাজ পড়তে পারতেন না। নবীজির মক্কা জীবনের ইতিহাস, নবীজি নামাজ পড়তে পারতেন না। নবীজি ওই বিভিন্ন চিপায় চাপায় বা পাহাড়ের চিপায় চাপায় গিয়া গুহার কাছে গিয়া নামাজ পড়তেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা বাম পাশে, ডান পাশে নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ডান পাশে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছেন। ওই মুহূর্তে পাশ দিয়ে যাচ্ছিলেন হযরত জাফর তৈয়ার এবং ওনার আব্বা আবু তালেব, দুইজন যাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের দৃশ্য দেখে উনি তাকায় রইলেন আর বলেন, জাফর, তোমার কাছে একটু ওসিয়ত করি, সেটা হলো তোমার ভাই দেখো, তোমার ভাইয়ের চাচাতো ভাইয়ের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে দাঁড়াইছে। আমি চাই জাফর, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে যাইবা এবং তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য সহযোগিতা করে তার ধর্মটাকে মানুষের কাছে প্রকাশ করবা। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ সাহায্য করেছেন আবু তালেব। এবং আবু তালেবকে অনেক সময় ধমকি হুমকি অনেক কিছু করা হয়েছে। আবু তালেব এক সেকেন্ডের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের বিপক্ষে কথা বলেন না, বলেন সুবহানাল্লাহ। কিন্তু উনি মুসলমান হতে পারেন নাই, সেটা ভিন্ন কথা। তাহলে মুহতারাম হাজির, তাই আমরা আজকে আলোচনা করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পরে 43 বছর বয়স হওয়া পর্যন্ত নবীজি গোপনে দাওয়াত দিয়েছেন। 43 বছর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। এই প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সময় নবীজির উপরে সবচাইতে বেশি আঘাত আসছে। কি কি আঘাত আসছে? এক নম্বর আঘাত আসছে নবীজির শারীরিক আঘাত নবীজির উপর আসছে। দুই নম্বর নবীজির চারিত্রিক আঘাত, নবীজিকে গালি দেওয়া হয়েছে, বিভিন্ন ভাষায় নবীজিকে তুহমত লাগানো হয়েছে। তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার সহযোগী যারা ছিলেন তাদের উপর আঘাত দিয়েছিল। চার নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা তুহমত দিয়া বিভিন্ন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান অপদস্থ করার চেষ্টা করা হয়েছিল। এই 4-5 প্রকার কষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহন করেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের ক্ষেত্রে কখনো পিছপা হন নাই। আল্লাহ যদি হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা আলোচনা করব নবীজির উপরে কি পরিমাণ আযাব, কি পরিমাণ কষ্ট কাফেরদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এগুলো বিস্তারিত ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে। আল্লাহ যদি আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। এবং আজকের আলোচনার মূল কথা হলো এটা যে আমরা যা শিক্ষা গ্রহণ করব সব কিছু কার নামে হবে? আমার সন্তানকে শিক্ষা দিলে কার নামে শিক্ষা দিব? আমি আমার সন্তানকে কার সাথে পরিচয় করাইয়া দিব? আমি আমার সন্তানকে আল্লাহকে চিনিয়ে দিব। আর আমি যদি আমার সন্তানকে আল্লাহকে চিনিয়ে দেই, আমার সন্তানকে আল্লাহ তাআলা আমাকে চিনিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সো লোকমানের কথা ঘটনা আপনারা সবাই জানেন। লোকমানের ঘটনা এরকম আছে যে লোকমান যখন দাওয়াতের কাজ করতেছিলেন, ওনার সন্তানকে দাওয়াত দিচ্ছিলেন, ওসিয়ত করতেছেন, নসিহত করতেছেন, ওই মুহূর্তে লোকমান কি করছেন? লোকমানের এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, হে লোকমান, তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায় দিয়েছো, যাও যা, আমি আল্লাহ তোমাকে পুরা পৃথিবীর মধ্যে চমকায়া দিলাম। কোরআনে কারিমে তোমার আলোচনাগুলো এনে তোমার নামে সূরা নাযিল করে তোমাকে আমি আল্লাহ দামি বানায় দিলাম। সুবহানাল্লাহ। লোকমান উনি কিন্তু কোনো নবী ছিলেন না, একজন ওলি ছিলেন। এরপরও আল্লাহ তাআলা ওনাকে কি পরিমাণ সম্মান দিয়েছেন। এজন্য বন্ধু, একটা জিনিস মনে রাখতে হবে, আপনি আপনার সন্তানকে মানুষ করতে হবে। আপনি আপনার সন্তানকে মানুষ না করলে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে আর বলবে, আল্লাহ আমার মা আমার বাবা আমাকে দুনিয়ার জমিনে ভালো কিছু শিক্ষা দেয় নাই, না শিক্ষা দেওয়ার কারণে আজকে আমি বড় খারাপ হয়ে গিয়েছি। আমি দুনিয়ার জমিনে আমার মা বাবাকে অনেক মেনে মানছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে কি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধান, এই জন্য তুমি তোমার সন্তানকে সঠিক রাস্তায় নিয়ে আসো। কেননা এই যদি তোমরা যদি এমন হয় যে তুমি তোমার সন্তানকে সঠিক রাস্তায় চালাও নাই, তাহলে কিয়ামতের ময়দানে সেই সন্তান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে আর বলবে, আল্লাহ এই বাবা মাকে আমার সামনে নিয়ে আসেন, আমার পায়ের নিচে নিয়ে আসেন, আমি আমার মা বাবাকে পায়ের নিচে রেখে অপদস্থ অপমানিত করে এরপরে জাহান্নামে তাদেরকে নিয়ে যেতে চাই। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু, যে সন্তানের জন্য এত কষ্ট করলেন, দেশ ছাড়লেন, প্রবাসে আসলেন, রাত দিন, কালকে আমি রাত্রে প্রায় 12টার দিকে দেখতেছি এক জায়গায় কাজ করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, আমাদের দেশি মানুষ, আমি জিজ্ঞাসা করলাম এখন কটা বাজে? 12 বাজে। কাজ করতেছেন যে? হুজুর ফজর পর্যন্ত কাজ করবো। কেন? আগামীকাল ছুটি, সারাদিন ঘুমাবো আর দিনে রাত্রেবেলা কাজ করতেছি। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই কষ্ট কার জন্য করতেছেন? হুজুর ছেলে মেয়ে আছে, এদের জন্য করতেছি। আমি আপনাদের ছোট করার জন্য বলছি না যে এই ভাইগুলো রাত্রে 12টা সারা রাত কাজ করবে, এই জন্য 12টা পরে তারা কাজ করতেছে। এখন আপনারা বলেন, এই মানুষগুলোর বিরুদ্ধে যদি সন্তানগুলো বলে আল্লাহ এই আব্বা আম্মা আমার বিরুদ্ধাচরণ করছে, আমাকে খারাপ রাস্তায় নিছে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দেন, মানা যায়? কি বলেন, মানা যায়? যেই সন্তানের জন্য রাত 12টা 1টা 3টা পর্যন্ত কাজ করলেন, সেই সন্তান যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, এর চাইতে হতভাগা, এর চাইতে আফসোসের বিষয় কিছুই হতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আপনি আপনার সন্তানকে, আমি আমার সন্তানকে অবশ্যই ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করব, ইসলাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করেন, বলেন আমিন। প্রত্যেককে ইসলামের শিক্ষায় শিক্ষিত হওয়া এবং আল্লাহকে চিনার তৌফিক দান করেন, বলেন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।